ঐতিহাসিক একটি সিদ্ধান্ত অবশেষে জাপানের সাথে চুক্তি করছে বাংলাদেশ একটা দেশের বিমানবন্দর তার জন্য কৌশলগত লাইন অফ ডিফেন্সের মতো সেনাবাহিনী ঠিক যেভাবে তার দেশের জন্য রক্ষা কবচ একটি দেশের বিমানবন্দরও রক্ষা কবচের মতো কাজ করে বাংলাদেশের পরীক্ষিত বন্ধু রাষ্ট্র জাপানকে দেশের বহুল প্রতীক্ষিত থার্ড টার্মিনাল অপারেশনের দায়িত্ব দেওয়া হচ্ছে অবশেষে প্রিয় দর্শক বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ থাকছে থাকুন বিশ্বায়নের এই যুগে পৃথিবীর অন্য সব দেশের সাথে সব দেশই কম বেশি সংযুক্ত এবং সম্পৃক্ত তবে এর বাইরেও কিছু কিছু দেশ থাকে একটি দেশের কৌশলগত নিরাপত্তার জন্য একেবারেই নিয়ামক আর সেই দেশের রাষ্ট্রপ্রধান কিংবা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন ওই দেশে সফরে যান তখন বিমানবন্দরই হয়ে ওঠে অন্যতম সিকিউরিটির গুরুত্বপূর্ণ জায়গা দেখা যায় ক্ষেত্র বিশেষে এসব সফর অনেক সময় প্রকাশ্যে আবার কখনো গোপনে হয় সুতরাং বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টি কন্ট্রোলে থাকা একটি দেশের জন্য তার দেশের উপর কন্ট্রোল থাকার মতোই দিন দিন বিশ্ব দরবারে বাংলাদেশ হয়ে উঠছে অনেক গুরুত্বপূর্ণ আধুনিকতা ছোঁয়া এখন সব ক্ষেত্রেই এর সাথে তাল মিলিয়ে থার্ড টার্মিনালটিও অনেকের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এত কিছুর পরও একটি আধুনিক বিমানবন্দর পরিচালনা করা এত সহজ বিষয় না প্রযুক্তিগত সক্ষমতা লাগে প্রশিক্ষিত জনবল লাগে এবং অপারেশন পরিচালনার জন্য এক কৌশলগত দিকটি আছে সেটিও লাগে যার জন্য পৃথিবীর ধনী ধনী দেশগুলোর কিন্তু তাদের বিমানবন্দরগুলোকে তৃতীয় দেশের কোনো কোম্পানির কাছে ইজারা দিয়েছে দেখা গেছে বিমানবন্দর পরিচালনার জন্য কোন দেশকে পরিচালনার দায়িত্ব দেওয়ার পরও পরবর্তী সময় নিরাপত্তার নানান বিষয়ে থাকার কারণে সেটা বাতিল করা হয় স্প্যানিশ একটি কোম্পানি আছে ব্রিটিশ এয়ারপোর্ট অথরিটি এই কোম্পানিটিকে যুক্তরাজ্যের ক্ষেত্র বিমানবন্দরের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল তবে পরবর্তী সময় দেখা গেছে সুনির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তবায়ন করছে তারা এর জন্য তাদের সাথে চুক্তি বাতিলও করা হয় অস্ট্রেলিয়ার মতো দেশে কন্ট্যাক্ট নামের বিখ্যাত একটি কোম্পানিকে তার বিমানবন্দরের দায়িত্ব দিয়েছিল তবে সেখানেও সিকিউরিটি থাকার কারণে তাদের সাথে চুক্তি করে গ্রিসের মতো দেশেও এটি কোম্পানিকে কাজ দিয়েছিল তবে গ্রিস একসময় দেখে তুরস্কের গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করছে সেই কোম্পানিটি এসব হিসাব নিকাশের পর অবশেষে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সরকার ও দেশের অধিকাংশ মানুষ জাপানের বিষয়ে নিরাপদ থাকবে বাংলাদেশের বিমানবন্দর বিমানবন্দরের পরিচালনার দায়িত্ব দেয়া হলে বাংলাদেশের সিকিউরিটি বড় কোনো ঝুঁকি থাকবে না সে কারণে আগামী পনেরো বছর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে জাপানকে জাপানের ছয়টি কোম্পানিকে কনসোর্টিয়াম করে এই দায়িত্ব দেওয়া হচ্ছে এছাড়া দেশের একমাত্র রাষ্ট্রীয় ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দুই বছরের জন্য কার্গো ও গ্রাউন্ড হ্যান্ডলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠির মাধ্যমে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে এরই মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে দুই বছরে বিমান তাদের যোগ্যতা প্রমাণে ব্যর্থ হলে হ্যান্ডলিং এর দায়িত্ব যাবে বিদেশিদের হাতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য আমরা জানতে পেরেছি খুব শীঘ্রই একাধিক চুক্তি করা হবে জাপানের সাথে থার্ড টার্মিনাল অপারেশনে প্রাথমিক বিনিয়োগ করবে জাপানের ওই কনস্টেডিয়াম বিমানবন্দর কর্তৃপক্ষকে এজন্য নগদ দুই হাজার কোটি টাকা দেবে জাপানের ছয়টি কনস্টেডিয়াম প্রাথমিকভাবে জানা গেছে জাপানের শীর্ষস্থানীয় কোম্পানি সৌমিক্ম ও কোয়ে যুগ্মভাবে পাচ্ছে থার্ড টার্মিনাল পরিচালনার দায়িত্ব থার্ড টার্মিনাল অপারেশনে যে লাভ হবে এর পঞ্চাশ শতাংশ বেবিচক এবং পঞ্চাশ শতাংশ পাবে পরিচালনাকারী কনসোডিয়াম তবে লাভের একটি অংশ থার্ড টার্মিনালের মেন্টেন্যান্সের জন্য ব্যয় করবে কনসেডিয়াম টার্মিনালের প্রয়োজনীয় জনবল নিয়োগ করবে জাপানি কোম্পানি জনবলের আশি শতাংশ স্থানীয় এবং বিশ শতাংশ থাকবে জাপানি এছাড়া থার্ড টার্মিনালের অভ্যন্তরে সব ধরনের দোকানপাট ব্যবসায়িক প্রতিষ্ঠান লাউঞ্জ রেস্টুরেন্ট ও অন্যান্য প্রতিষ্ঠানের ভাড়া দেওয়ার দায়িত্ব পালন করবে জাপানিরা এক্ষেত্রে প্রাধান্য পাবে বিদেশি উন্নত মানের বিমানের গ্রাউন্ড ও কার্বো হ্যান্ডলিং পরিচালনার দায়িত্ব থাকবে জাপানি কনসেপ্টিয়ামের তত্ত্বাবধানে বিমানকে এজন্য আরও আধুনিক ও উন্নত যন্ত্রপাতি গাড়ি ও ইকুইপমেন্ট আমদানি করতে হবে থার্ড টার্মিনালের কার্যক্রম আগামী বছরের মাঝামাঝি কিংবা বছর শেষে পুরোদমে শুরু করার টার্গেট রয়েছে বিবিচকের এ লক্ষ্যে চলতি বছরের মধ্যে জাপানি দুটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করা হচ্ছে চুক্তি শেষ হলে তারা লোকবল নিয়োগ শুরু করবে শাহজালালের থার্ড টার্মিনাল পরিচালনার জন্য নিরাপত্তার দায়িত্বে তিন হাজার চারশো জন লোক নিয়োগ করবে তাদের প্রশিক্ষণ সহ তাদের পদায়নের জন্য লাগবে তিন বছর এজন্য লোকবল নিয়োগ প্রক্রিয়া শুরু পাশাপাশি বিবেচকের প্রশিক্ষিত লোকবল দিয়ে থার্ড টার্মিনালের কাজ চালানো হবে বিমানের গ্রাউন্ড হ্যান্ডিং সেবার বর্তমান মান নিয়ে প্রশ্ন রয়েছে এ কারণে শুরুতে বিমানকে বাদ দিয়ে থার্ড টার্মিনাল পরিচালনার পাশাপাশি গ্রাউন্ড হ্যান্ডিং দেওয়ার সিদ্ধান্ত ছিল কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে বিমান শুরু থেকে এই সেবা দেওয়ার জন্য আবেদন জানিয়ে আসছে এজন্য বিমান এক হাজার কোটি টাকা বিনিয়োগ করছে আরও আটশো কোটি টাকার গ্রাউন্ড হ্যান্ডলিং মানামাল আনার অপেক্ষায় আছে সব কিছু বিবেচনা করে আপাতত বিমানকে দুই বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে তারা শর্ত পূরণ করতে না পারলে অন্যদের এই দায়িত্ব দেওয়া হবে সুপ্রিয় দর্শক আজ এ পর্যন্তই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন